ইন্তেকালের আগে বাদশা জুলকারনাইন ভক্তদের ডাক দিয়া বলে, আমার ইন্তেকালের জানাজা দেওয়ার পর কাফনের হাত থেকে দুই হাত বের করে সবাই রে দেখাইবা, নিয়ে যাইবা। এমন যখন করা হয়, বাদশা ইন্তেকালের পর কাফনের হাত থেকে দুই হাত বের করে সবাই রে দেখাইতেছে, যাইতেছে। দুনিয়াওয়ালারা কয়, তাকায়া দেখ, সারা দুনিয়া ক্ষমতা হাতের মধ্যে পাওয়ার পর ইন্তেকাল হয়ে গেল। এখন বাদশা জুলকারনাইন জিহ্বা সামলাইতে পারে নাই, দুই হাত বিছায় বলে, আমাকে আরো দাও, আরো দাও, আরো দাও। ইমানওয়ালা ডাক দিয়া কয়, বেঈমান, না না। বাদশা জুলকারনাইন দু হাত বের করে বলে, তাকায়া দেখ, সারা দুনিয়ার ক্ষমতা হাতের মধ্যে পাওয়ার পর আজ আমি খালি হাতে কবরে রওনা দিলাম। জিন্দগি বে বন্দগি তু কর না হে, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रूह, वरना कोई चाहा तो जहां में नहीं, वरना कोई चाहा तो जहां में नहीं। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है।
কি ভালো লাগে! আর চালাবো না কিছুক্ষণ, আর 5 মিনিট হয়তো বা 10 মিনিট হয়তো বা 2-3 মিনিট।
সবাই আমাকে মাওলানা বলে, মুফতি সাহেব বলে, চেয়ার আগায় দেয়, কত সম্মান,
ঠিক নেই? কিন্তু আমি যে আল্লাহর দরবারে
কত বড় আসামি,
আল্লাহ ছাড়া কিন্তু কেউ আর জানে না। যদি আমার গুনাহের কথা যদি
আপনারা জানতেন,
কোন সময় চেয়ারের মধ্যে আমাকে বসাইতেন না।
আমার গুনাহের কথা যদি আমার বড় ভাই জানতো,
কোন সময় আমাকে ছোট ভাই বলে সম্মান করতো না।
আল্লাহ পাক বলে, আমি আল্লাহ তোর সব গুনাহ আমি আল্লাহ জানি। আমি আল্লাহ জানার পরও একবার ধাক্কা দিয়ে ফেলা দেই নাই, বরং ভোর রাত্রে প্রতিদিন আমি তোমাকে ডাক দেই,
বান্দা তোমার কি প্রয়োজন? এখন একটা বান্দা নামাজের সময় তো দাঁড়ায়া চাইতে থাক, চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে দিতে দেরি করব না।
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. الله أكبر.